আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের দোতলায় খাজানা লাইফ স্টাইল থেকে। আর এটা একটি শাড়ির দোকান, এখানে কিন্তু প্রচুর পরিমাণে শাড়ি কালেকশন আছে। আর আজকে আপনাদেরকে সব পার্টি আর চমৎকার ডিজাইনের শাড়িগুলো দেখিয়ে দিব। আমরা একটু দেখি ভাই আপনাদেরকে কি কি শাড়িগুলো দেখাবে। আপনারা দেখতেই পারছেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়িগুলো ভাইয়া নিয়ে আসছে, আজকে আপনাদেরকে দেখিয়ে দিবে। একেবারে শাড়ির একটা মেলার মতো দেখা যাচ্ছে। গাইস, আমি প্রথম যে পার্টিওয়ার শাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আপনার লেমন কালারের মধ্যে পাচ্ছেন। আর এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা পুরো বডিতে, খুবই সুন্দরভাবে।
হ্যাঁ, মাল্টি মিনা করা আছে।
আচ্ছা, এটা ভাইয়া কি কাপড়ের মধ্যে আপনারা দিচ্ছেন?
এটা আপনার পিওর অর্গানজা সিল্কের উপরে সম্পূর্ণ মাল্টি মিনা কাজ করা, সুতার মিনা কাজ করা আছে,
আচ্ছা, অর্গানজা কাপড়ের উপরে সম্পূর্ণ মাল্টিমিনা কাজ করা আছে, সুতোর কাজ করা।
মিনা কাজ করা আছে, সুতার কাজ করা।
আচ্ছা আচ্ছা, এই শাড়িটা কিন্তু আপনারা অনেক সুন্দর পাচ্ছেন। দেখেন মাল্টিমিনা কাজ করা আছে অর্গানজা কাপড়ের উপরে, খুব চমৎকার। আর এই শাড়িটা কয় হাত থাকবে?
টোটাল শাড়ি আছে 12 হাত, আর এক্সট্রা 2 হাত ব্লাউজ পিস কাপড় আলাদাই আছে।
আচ্ছা, টোটাল শাড়ি আছে 12 হাত, আর এক্সট্রা 2 হাত কাপড় দেওয়া আছে, ওটা ব্লাউজ পিসের।
হ্যাঁ, ব্লাউজ পিসের জন্য।
আচ্ছা আচ্ছা, আর পুরো শাড়িতে তো এই একই রকমই কাজ করা থাকবে, পুরো কিন্তু অল ওভার কাজ করা থাকবে এই শাড়িটার মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো অল ওভার কাজ করা আছে, পুরো শাড়ি।
সো এটার সাথে যে ব্লাউজ পিসটা আছে সেটা একটু আমরা একটু দেখি।
ওকে, দেখো
আমি ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন গাইস, আমি দেখিয়ে দিচ্ছি।
ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিসে দু হাতে কাজ করা আছে আর বডিটা প্লেন থাকবে।
আচ্ছা, এটা কিসের কাজটা? এটা ব্লাউজ পিসের কিন্তু দুই হাতে কাজ করা। এই যে এটা হাতার কাজটা আমি দেখিয়ে দিলাম আপনাদের। আচ্ছা ভাইয়া, এই শাড়িটার কালার কয়টা থাকবে?
হ্যাঁ, এই শাড়ির টোটাল 4টা কালার আছে, 4টা কালারই খুব সুন্দর।
টোটাল 4টা কালার থাকবে না?
একটা আছে লাইট গোল্ডেন কালার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা লাইট গোল্ডেন কালার গাইস, আপনারা দেখতেই পারছেন।
আর এটা আছে লাইট স্কাই কালার,
ভাঁজের মধ্যে আমি দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে লাইট স্কাই কালারের মধ্যে, এই যে ভাইয়া দেখিয়ে দিচ্ছে, অনেক সুন্দর দেখেন, এটা লাইট স্কাইয়ের মধ্যে অনেক সুন্দর।
সুন্দর একটা কালার কন্ট্রাস্টটা। আর এটা আছে কোরা গোল্ডেন কালার আপনার
আর এটা হচ্ছে কোরা গোল্ডেন কালারের মধ্যে দেখেন। এই শাড়িটার মধ্যে কিন্তু আপনারা মোট 4টা কালার পাচ্ছেন। আপনারা দেখতেও পারছেন এখানে 4টা কালার ভাইয়া শো করে দেখিয়েছে আপনাদেরকে। সো যার যে কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে নিতে পারবেন এই শাড়িগুলো। আচ্ছা ভাই, এই টাইপের যে শাড়িগুলো আপনাদের কাছ থেকে নেবে, আপনারা কি গ্যারেন্টি এগুলো কি দিয়ে দিবেন সাথে?
100% গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি আছে সব দিক দিয়ে আপনি।
100% গ্যারান্টি থাকবে, মানে রং কস কালার গ্যারান্টি থাকবে, সুতোর গ্যারান্টি থাকবে, কাপড়ের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু আপনার কোয়ালিটি মেনটেন করি আমরা। আর আমাদের এখানে কোনো মানে কি বলে মানে লো কোয়ালিটি কোনো শাড়ি নেই, 100% গ্যারান্টি দিই যদি।
মানে ভালো মানে ভালো কোয়ালিটির শাড়িগুলো আপনারা সেল করেন এবং কোয়ালিটি মেনটেন করে আপনারা সেল করেন, এবং প্রত্যেকটাতে 100% গ্যারান্টি সহকারে দিতে পারবেন আসলে, 100% গ্যারান্টি সহকারে।
হ্যাঁ হ্যাঁ, 100%, 100%, 100%, 100% রঙের গ্যারান্টি আছে, কোয়ালিটি গ্যারান্টি আছে, কোয়ালিটি গ্যারান্টি আছে, সব কিছু দিক দিয়ে গ্যারান্টি আছে।
রঙের গ্যারান্টি আছে, কোয়ালিটি গ্যারান্টি আছে। আচ্ছা, এই শাড়িগুলো আপনারা কত করে প্রাইস রাখবেন?
এটা আমি প্রাইস আছে 5350 টাকা, 5350 টাকা এটা প্রাইসটা শাড়িটা
আচ্ছা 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 গাইস, আপনারা যদি এই শাড়িগুলো নিতে চান, এই শাড়িগুলোর প্রাইস থাকবে 5300 করে। এই শাড়িগুলোর প্রাইস পড়বে 5350 করে।
5350 করে। হ্যাঁ,
আর এগুলো কিন্তু আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের দোতলায় আসলে পেয়ে যাবেন এই শাড়িগুলো। আপনারা স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। ওকে, সো এখন আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে শাড়িটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন, আর এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি আপনাদেরকে। আর এটার কাপড়টা কি থাকবে ভাইয়া?
এটা মটকা তসর আপনার, মটকা তসর কাপড়।
এটা মটকার তসর কাপড়ে থাকবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর সাইডে যে কাজটা এটা কিসের উপরে?
এটা যা কাজটা দেখতে সম্পূর্ণ সুতার কাজ করা আছে, সম্পূর্ণ সুতার কাজ করা।
সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, ট্র্যাডিশনাল সুতোর কাজ করা।
হ্যাঁ, ট্র্যাডিশনাল সুতার কাজ করা আপনার, সুতার কাজ করা আছে আর।
আচ্ছা আচ্ছা। গাইস, আপনারা দেখতেই পারছেন শাড়িটা কিন্তু অনেক সুন্দর। যারা আর কি মানে হালকা কাজের মধ্যে পড়তে চান তারা কিন্তু এটা নিতে পারেন। একেবারে চারিপাশে কিন্তু বর্ডার করে সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, আর একটু সেমি কাজের ভিতরে একটু সেমি মিনা করা আছে, মিনা করা আছে, ট্র্যাডিশনাল সেমি মিনা করা কাজ করা আছে।
কাজের ভিতরে একটু সেমি মিনা করা আছে। আচ্ছা আচ্ছা, ট্র্যাডিশনাল কাজ করা আছে।
হ্যাঁ, ট্র্যাডিশনাল কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা। আর এটার কালার থাকবে তো ভাইয়া না?
হ্যাঁ, টোটাল এটা এই শাড়ি কালার আছে পাঁচটা, পাঁচটা কালার আছে আপনার টোটাল পাঁচটা কালার আছে।
মোট 5টা কালার থাকবে। আচ্ছা আচ্ছা।
ব্লাউজ পিসটার সাথে আছে দুই হাতে আর পিঠে আর।
আর এটার সাথে ব্লাউজ পিসের আমি কাজটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাজটা না ব্লাউজ পিসের, এটা হচ্ছে হাতের কাজটা দেখেন ব্লাউজ পিসের।
হ্যাঁ হ্যাঁ, হাতের কাজ
আর শাড়িটা কিন্তু টোটালি 12 হাত থাকবে না?
12 হাত থাকবে শাড়িটা, 12 হাত।
12 হাত থাকবে। আর এটা কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দেখাই দিব কালারগুলো।
ওকে, আমরা কালারগুলো একটু দেখি ভাইয়া।
কালারগুলো আছে আপনার।
আর ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ নাসিম।
মোহাম্মদ নাসিম ভাই কিন্তু আমাদের সাথে আছে। আপনারা কিন্তু আসলে কিন্তু এই ভাইকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে কিন্তু এই শাড়িগুলো আপনারা কিন্তু খুব সুন্দরভাবে নিতে পারবেন।
আর এটা কালারটা হলো অ্যাশ সিলভার কালার, খুব সুন্দর colour, matching কাজ করা আছে কালার সাথে।
এটা হচ্ছে ash silver colour, এটা ম্যাচিং কাজ করা আছে একদম।
হ্যাঁ হ্যাঁ, তারপর আরেকটা কালার আছে আপনার পেস্তা, এটা সেম থিং ডিজাইনই।
ওকে, আরেকটা কালার আছে খুব সুন্দর পেস্তা কালারে।
হ্যাঁ, সেম থিং ডিজাইনে কালার, মানে কাজটা ম্যাচিং করাই আছে, খুব সুন্দর ট্র্যাডিশনাল কাজ করা।
ওকে, কাজটা কিন্তু ম্যাচিং করা আছে পেস্তা কালারে, ট্রেডিশনাল কাজ করা।
হ্যাঁ, আর এই আরেকটা কালার আছে, এটা লাইট স্কাই কালার, এটাও সেম থিং ম্যাচিং কাজ করা, সুতার কাজ করা।
ওকে, এটা কিন্তু লাইট স্কাই কালারের মধ্যে পাচ্ছেন, একেবারে ট্রেডিশনাল, একেবারে সুতোর কাজ করা আছে। সো এটার মধ্যে আপনারা অনেকগুলো কিন্তু কালার পাচ্ছেন।
আর এটার মধ্যে আরেকটা আছে একটা কুসুম টাইপ কালার,
আরেকটা আছে কুসুম টাইপ কালার, এই যে দেখেন অনেক সুন্দর দেখেন।
খুব সুন্দর কাজগুলো।
সো এই সুন্দর সুন্দর শাড়িগুলো যদি আপনারা নিতে চান আপনারা মিস করবেন না, দ্রুত কিন্তু এই শোরুমে চলে আসবেন স্ক্রিনশটটা নিয়ে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা আমি এখন আপনাদের বলে দিচ্ছি প্রাইসটা কত আছে। এটা প্রাইসটা আছে আপনার 7500, 7500।
৭,৫০০ টাকা।
হ্যাঁ, প্রাইসটা
গাইস, আপনারা কিন্তু শুনতেই পেলেন, ভাইয়া কিন্তু প্রাইসটা জানিয়ে দিল। আপনারা এখান থেকে যে শাড়িটাই নেবেন প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে ৭,৫০০ করে। আর প্রত্যেকটা শাড়ির কিন্তু রংকশ কালার গ্যারান্টি থাকবে না?
7500, 100% রঙের গ্যারান্টি আছে। হ্যাঁ, 100% থাকবে।
100% থাকবে তো? 100% থাকবে ভাইয়া কিন্তু বলে দিচ্ছে আপনাদেরকে।
আর আমাদের এই দোকানটা হলো ট্র্যাডিশনাল, আর আমাকে অনেকেই ফেসটা চিনে, আমি অনেক পুরনো সেলসম্যান, আর আমি হলো ট্র্যাডিশনাল কাস্টমার বড়, আর আমার এই দোকানটার মধ্যে ট্র্যাডিশনাল শাড়িগুলো একটু বেশি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, বেশি আছে। আচ্ছা আচ্ছা। গাইস, এখন আমরা আপনাদেরকে নেক্সট কালেকশনে নিয়ে যাচ্ছি। গাইস, এখন যে শাড়িটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু বাদামি কালারের মধ্যে দেখাচ্ছি। অনেকে কিন্তু এই টাইপের কালারগুলো আপনারা পছন্দ করেন। আর এটা কাপড়টা কি থাকবে ভাইয়া?
এটা পিওর চেন্নাই সিল্ক, চেন্নাই সিল্কের মধ্যে এটা সম্পূর্ণ সুতার ম্যাচিং কাজ করা আছে, পাটটা টেম্পল ট্র্যাডিশনাল ডিজাইন করা আছে, সলিড পার, একদম সলিড জরি পার, ট্র্যাডিশনাল টেম্পল
এটা পিওর চেন্নাই সিল্কের মধ্যে। আচ্ছা আচ্ছা। আর এটার উপর যে কাজটা দেখা যাচ্ছে কিসের কাজ? সুতোর ম্যাচিং কাজ করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সলিড জরির পার করা আছে। আচ্ছা আচ্ছা। আর ম্যাচিং সুতোর কাজ করা আছে।
ম্যাচিং সুতার কাজ করা।
গাইস, আপনারা শাড়িটা দেখতেই পারছেন অনেক সুন্দর। এটা চেন্নাই সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন। সাইডে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর দেখেন শাড়িটা। আর এটাও আপনারা 12 হাতের মধ্যে পেয়ে যাবেন, সাথে কিন্তু ব্লাউজ পিসের কাপড়টা থাকবে।
হ্যাঁ, ব্লাউজ ব্লাউজ পিস সাথে আছে।
আর আমরা ব্লাউজ পিসটা একটু দেখাই আপনাদের, দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন ব্লাউজ পিসটা অনেক সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর। ওকে, আর এটার কালারগুলো আমরা একটু দেখি ভাইয়া।
হ্যাঁ, কালারগুলো আছে টোটাল, এটা কালার চারটা কালার আছে।
হ্যাঁ, এটার মোট 4টা কালার আছে, আমি 4টা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
চারটা কালার মধ্যে এটা আছে লাইট ব্লু,
এই যে এটা হচ্ছে লাইট ব্লু কালারের মধ্যে। ওকে, ঠিক আছে,
এটা হলো আপনার লাইট বেগুনি কালার,
এটা লাইট বেগুনি কালার আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। দেখেন কালারগুলো কিন্তু খুব ডিমান্ডেবল, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
আর এটা হচ্ছে আপনার পিএস কালারের মধ্যে।
আর এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। সো আপনারা এই ডিজাইনে মোট কিন্তু 4টা কালার পাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে। সো ভাইয়া এই শাড়িটার প্রাইস কেমন থাকবে?
এটা 5000, 5000 টাকা পড়বে।
এটা পড়বে 5000 টাকা।
হ্যাঁ,
এই শাড়িটা যদি আপনারা নেন এই শাড়িটার প্রাইসটা থাকবে 5000 টাকা। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে শাড়িটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। আপনারা অনেকেই কিন্তু পিঙ্ক কালার পছন্দ করেন। এটা আপনারা চেন্নাই সিল্কের মধ্যে পেয়ে যাবেন। আর সাইডটা কিন্তু কাটার করা থাকবে, ম্যাচিং সুতোর কাজ করা, দেখেন অনেক সুন্দর। পুরো বডিতে কিন্তু ম্যাচিং সুতোর কাজ করা আছে, আর সাইডটা কিন্তু এরকম কাটার করা থাকবে, অনেক সুন্দর। পুরো বডিতে সুতোর কাজটা থাকবে। আর এটাও আপনারা 12 হাতের মধ্যেই পাচ্ছেন। আর এটার যে ব্লাউজের পিসটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই ব্লাউজ পিসটা খুব সুন্দর, ব্লাউজটা সম্পূর্ণ কাজ করা আছে, অনেক সুন্দর।
ভাইয়া কিন্তু বলছে যে ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর, পুরোটাই সুতোর কাজ দেখা যাচ্ছে, দেখেন সেম সুতোর কাজ করা আছে।
হ্যাঁ, সুতোর কাজ করা। হ্যাঁ
সাইডে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাটার করা আছে। আর এটার মধ্যে কালার আছে ভাইয়া না?
হ্যাঁ, চারটা কালার আছে, টোটাল চারটা কালার আছে।
4টা কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের এক এক করে।
কালারের মধ্যে যেমন এই একটা কালার আছে লাইট ফিরোজা কালার,
এই যে দেখেন ভাইয়া দেখাচ্ছে আপনাদেরকে, এটা লাইট ফিরোজা কালারের মধ্যে আপনারা পাচ্ছেন।
লাইট ফিরোজা কালার।
ওকে, ঠিক আছে,
আর এটা আছে আপনার লাইট ওই লেমন কালার,
এটা আপনারা পাচ্ছেন লাইট লেমন কালারের মধ্যে। ওকে, ঠিক আছে।
আর এটা আছে লাইট আকাশি অ্যাশ কালার যেটাকে বলে।
আর আরেকটা পাচ্ছেন আপনারা লাইট অ্যাশ কালারের মধ্যে। দেখেন এই শাড়িটার আপনারা মোট 4টা কালার পাচ্ছেন, আপনারা দেখতেও পারছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনারা এখান থেকে চাইলে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির কিন্তু আপনারা 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
হ্যাঁ,
আর এগুলো থাকবে চেন্নাই সিল্কের মধ্যে।
চেন্নাই।
প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পাবে 6550 টাকা,
আর এটার প্রাইসটা থাকবে 6550 টাকা।
50 টাকা। হ্যাঁ, 6550 টাকা।
এখান থেকে যে কটা শাড়ি আছে আপনারা যদি নিতে চান এগুলোর প্রাইস পড়বে 6550 করে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে শাড়িটা আপনাদের দেখাবো এটা কিন্তু আপনারা অর্গানজা শাড়ির মধ্যে পেয়ে যাবেন। অর্গানজার উপর খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টের কাজ করা থাকবে, অনেক সুন্দর। দেখেন এই শাড়িটা, এটা কিন্তু আপনারা টোটালি অর্গানজা কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পাটটা বেনারসি পার করা আছে, ট্র্যাডিশনাল বেনারসি পার করা আছে।
আর এটা যে সাইডের পার্ট আপনারা পাচ্ছেন এটা কিন্তু বেনারসি পাড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর, মানে বেনারসি স্টাইলে পেয়ে যাচ্ছেন।
আঁচলটা খুব গর্জিয়াস,
আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। এটাও কিন্তু আপনারা 12 হাতের মধ্যে পেয়ে যাবেন।
বিউটিফুল শাড়ি। হ্যাঁ, ব্লাউজ পিসটাও খুব সুন্দর কাজ করা ব্লাউজ পিস আছে, কাজ করা আছে।
আর এটার ভেতরে যে ব্লাউজের কাপড়টা আছে আমি দেখাই, ব্লাউজ পিসটা কিন্তু কাজ করা অনেক সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর ছিটানো কাজ করা আছে, দেখেন ব্লাউজ পিসটা কিন্তু দেখার মতো। এটা অর্গানজা কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। ওকে, আর এটার মধ্যে কালার আছে ভাইয়া না?
এটা কালার আছে টোটাল পাঁচটা কালার আছে।
এটার মোট 5টা কালার থাকবে, 5টাই দেখিয়ে দেবো আপনাদের।
ফার্স্ট টাইমে যে কালারটা দেখেছে সেটা হলো গ্রিন, আর এটা হলো আপনি ফিরোজা ফ্রিজার sea green, sea green colour,
আচ্ছা, আচ্ছা, এই একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন Guys.
sea green. এটা আছে ম্যাজেন্টা কালার,
ওকে, আরেকটা কালার আছে ম্যাজেন্টার মধ্যে। এই যে দেখেন, যার যে কালারটা ভাল লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন।
হ্যাঁ এটা ম্যাজেন্টা কালার।
ওকে,
আর আরেকটা কালার আছে, এটা আছে লাই আপনার পিএস কালারের মধ্যে, মিষ্টি কালার, সরি মিষ্টি কালারের মধ্যে।
এই আরেকটা কালার আছে, আপনারা দেখতেই পারছেন মিষ্টি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। ওকে,
আরেকটা কালার আছে, এটা হলো আপনার পিএস কালারের মধ্যে।
আরেকটা আছে পেঁয়াজ কালারের মধ্যে। এই যে দেখেন, এখানে আপনারা টোটাল 5টা কালারে পাচ্ছেন।
টোটাল 5টা কালার।
যার যেটা কালার ভালো লাগবে আপনি স্ক্রিনশটটা নিয়ে মার্কেটে আসলে কিন্তু সরাসরি কিন্তু এই ভাইয়াকে আপনারা পেয়ে যাবেন। ওনার কাছ থেকে কিন্তু আপনারা 100% গ্যারান্টি সহকারে এই শাড়িগুলো নিতে পারবেন। আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলি প্রাইসটা আছে আপনার, প্রাইসটা বলে দিচ্ছি
আচ্ছা ভাইয়া, প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছে 4000 করে পড়বে।
4000, 4000 টাকা। হ্যাঁ 4000 টাকা।
আপনারা কিন্তু এই অর্গানজার যে শাড়িগুলো, এগুলো আপনারা 4000 টাকায় পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসবেন অথবা আপনারা অনলাইনেও ডেলিভারিতে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে শাড়িটা আপনাদের দেখাবো এটা কিন্তু পিওর খাডি তসর সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সেম সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। শুধুমাত্র যারা সুতোর কাজের মধ্যে পড়তে চান এই শাড়িটা আপনি নিতে পারেন। সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা আছে, অনেক সুন্দর পাবে দেখেন, অনেক সুন্দর দেখেন, আঁচলটা কিন্তু অনেক সুন্দর দেখতে। সো এটার ভেতরে যে মানে ব্লাউজ পিসের কাপড়টা আছে সেটা একটু দেখাই আপনাদের, দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু 12 হাতি থাকবে। এই যে দেখেন ব্লাউজ পিসের কাপড়টা দেখেন, অনেক সুন্দর, দুই হাতে কিন্তু কাজ করা আছে ব্লাউজ পিসের।
ব্লাউজ পিসটা দুই হাতে কাজ করা আছে সুন্দর।
সো এটার যে কয়টা কালার আছে কালারগুলো আপনাদেরকে এখন দেখাবো। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অথবা মার্কেটে চলে আসলে আপনি নিতে পারবেন।
এই কালারগুলো হলো আপনার লাইট লেমন কালার,
প্রত্যেকটা শাড়ি কিন্তু গ্যারান্টি সহকারে পাবেন। এটা লাইট লেমন কালার মধ্যে আপনারা পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালারটা। ওকে, আর এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর।
এটা হলো একটা পিএইচ কালারের মধ্যে,
ডিমান্ডেবল কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে মার্কেটে।
আর এটা হলো আপনার অ্যাশ কালার।
আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। সো এই শাড়িটার মধ্যে মোট আপনারা কিন্তু 4টা কালার পাচ্ছেন।
ফার্স্ট টাইমে যেটা দেখাইছি
আর যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন এই শাড়িগুলো।
আর এত সফট যে আপনি পুরো খুব আরাম পাবেন, অনেক ভালো, অনেক সফট আছে।
কাপড়গুলো খুব সফট হবে, পরে কমফোর্ট পাবে আর কি।
হ্যাঁ প্রাইসও আপনার অনেক কম আছে। এটা প্রাইসটা আছে আপনার 3200 টাকা,
প্রাইসও কম আছে। আচ্ছা, আর এটার প্রাইসটা পড়বে 3200 টাকা।
3200 টাকা পাবে প্রাইস।
গাইস আপনারা কিন্তু অনেক অনেক রিজনেবলে এই শাড়িটা পাচ্ছেন, মাত্র 3200 টাকা আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন দেখেন।
যদি আরও কিছু কালার চাই, এটা কালারও কিছু দেখানো যাবে।
আর এটার যদি আরও কিছু কালার আপনারা এখানে আসার পর দেখতে চান, ভাইয়া কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিতে পারবে।
হ্যাঁ আরও কিছু কালার যদি দেখতে চান তো কালার আমাদের কাছে আছে, আপনারা দেখতে পাবেন।
এই শাড়িটাই কিন্তু আপনারা অনেক কমে পেয়ে যাচ্ছেন। ভাইয়া কত বললেন প্রাইসটা?
হ্যাঁ 3200,
প্রাইসটা পড়বে 3200 টাকা। দেখেন শাড়িটা কিন্তু দেখতে অনেক সুন্দর।
3200। হ্যাঁ।
আর যারা আগে আসবেন তারা কিন্তু আগে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি চলে আসতে চান। দোকানের নাম হচ্ছে খাজানা লাইফ স্টাইল, আর এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেট। আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের দোতলায় চলে আসবেন খাজানা লাইফ স্টাইল এই দোকানে। আর শপ নম্বরটা হচ্ছে 2/37 38 39 Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই শাড়িগুলো সরাসরি আপনারা 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।